আমরা আল্লামা শহীদ ফারুকের উত্তরসূরি, আমরা ইমানি ইমাম হুসাইনি চেতনায় কথা বলি। আমরা লাল চক্ষুকে ভয় পাই না, কারণ আমাদের চোখের মধ্যে আছে মদিনার সবুজ গম্বুজের দৃশ্য। কথা বলেন ঠিক কিনা? এগুলো আমি কিছুই মনে করি না। আমি একবার বলছি, বারবার বলছি, সর্বোচ্চ জায়গায়ও বলছি, যতটা মাজার ভাঙছে প্রত্যেকটা মাজার বানায় দেন। যে সুর বাটফারগুলো মাজারগুলো ভাঙছে, ভিডিওগুলো আমার কাছে সংরক্ষণ, আমার কাছে আছে 89টা মাজার ভাঙচুর সুরদের ভিডিও, এগুলো সব ল্যাপটপে থুয়ে দিছি। সুরারাজা ভাঙছে সব ল্যাপটপে রাখছি। কানটা দইরাই না বিচার করব, কানটা দইরা দইরা। তোর কোন বাপে পাঠাইছে ভাঙবার জন্য, সেই বাপের নাম করলে তোর সাইরা দিব। কথা কোন ঠিক না বেটে? সাহসটা কত বাবা শাহজালাল, যেই শাহজালাল ইয়ামন রহমতুল্লাহ 360 আউলিয়া না আসতে পারা, দুটি কাপড় পরতে পারা, এই শাহজালাল ইয়ামন রহমতুল্লাহ আইসা আমাদেরকে ইসলামের রূপরেখা আমাদের সামনে তুলে ধরছেন। সেই শাহপরানের মাজার ভাঙ্গার দুঃসাহস তোর কে দিছে?
আবু জাহিল্লাটা কোথায় আছে দেখাইয়া দেন না। এবার দুইটা সন্তান যখন তার দুইটা সন্তানকে দেখাইয়া দিল, এই দুইটা সন্তান তাকাইয়া দেখতেছেন ওই যুদ্ধের ময়দানে আবু জাহিল একটা উঁচা ঘোড়ার উপরে দাঁড়ায়া দাঁড়ায়া দিক নির্দেশনা দেয়। এবার দুই ভাইয়ে পরামর্শ করে, ও ভাই রে, আমরা তো শক্তি নাই, পাথর আলগাইব কেমনে? আমরা তো সামরিক যোদ্ধা নয় যে যুদ্ধ করব কেমনে? যেহেতু যুদ্ধের মধ্যে একটা মতলব নিয়ে আইছি, আবু জাহিলের খাওন লাগবো। ও ভাই, এই দুইটা ভাই আবু জাহিলের ঘোড়ার দিকে যাইতেছে। এক ভাই আর এক ভাইরে কয়, ভাই রে, তুই দিবি ঘোড়ার পায়ের মধ্যে কূপ, আমি দিব আবু জাহিলের পায়ের মধ্যে কূপ। আবার দুইজন ছোট ভাই আস্তে আস্তে আবু জাহিলের কাছে গেছে, যাইয়া এত বড় ঘোড়ার পায়ের হাঁটুর মধ্যে ঘোড়ারে কূপ দিল। কূপ দেওয়ার পর আবু জাহিল্লা কয়, কেডারে? এই কথা যেই মাত্র বলছে, এবার ওই ভাইটা লাফ দিয়ে আবু জাহিলের কূপ দিয়া নিচে ফালাইয়া দিছে। নিচে যখন ফালাইয়া দিল, আব্দুর রহমান ইবনে আউফ কয়, ভালোই তো হইছে, এতক্ষণ লাইন পাইছিলাম না, এখন লাইন পাইছি। এরপরে তিনজন মিল্লা আবু জাহিলের বিদায় কইরা দিছে। আমি ওয়াজটা তুলছি কি জন্য? নমরুদ তারে বিদায় করতে যাইয়া আমার আল্লাহ বড় কামান ব্যবহার করে নাই, ল্যাংড়া একটা মশা নাকি দিয়া ঢুকাইয়া মগজ কামড়াইয়া কামড়াইয়া মারাইছে। আর মগজ যখন কামড়াইছে, ওই পা জুতা দিয়া বাড়ি দিলে আরাম লাগে, পাথর দিয়া বাড়ি দিলে আরাম লাগে না। এইভাবে ল্যাংড়া মশা দিয়া কামড়াইয়া কামড়াইয়া মারাইছে। আর ফেরাউন্না যখন একদম সীমা অতিক্রম কইরা একবারে চূড়ান্ত সীমায় পৌঁছে গেছে। আমার আল্লাহ নীল নদীর উপর দিয়ে রাস্তা বানাইছে, মুসা নবী রাস্তা দিয়ে পার হয়ে গেছে। আর ফেরাউন্না যখন রাস্তার মাঝখানে গেছে, আমার আল্লাহ রাস্তাটারে গায়েব কইরা দিছে। আর ফেরাউন্না নীল নদের মধ্যে ডুইবা কয়, আল্লাহ তুমি রব তুমি সব, আল্লাহ তুমি রব তুমি সব, তুমি সব, তুমি সব। এই কথা বলার পর জিবরাইল আলাইহিস সালাম কয়, আমার জীবনে ওই যখন ওই ফেরাউন্না কইছে আল্লাহ তোমার রব মানি, ওই মুহূর্তে আমি যাইয়া ওই ফেরাউন্নার মুখের মধ্যে লাথি দিয়া দিয়া ডুবাইয়া ডুবাইয়া তারে ওই জায়গার মধ্যে একদম মাটির সঙ্গে পুইতা দিছি। ওই ফেরাউন্নারে এমন ভাবে আমি লাইতাইছি। এ বন্ধু, আমি বলতে চেয়েছিলাম দেখছুনি সৈন্যের অভাব নাই, নীল নদের মাঝখানে কোনো কামান নাই, আরে ফের নমরুদ্দার কোনো সৈন্যের অভাব নাই, টাকার অভাব নাই, কিন্তু দেখো মশার কামড় দিছে, চিকিৎসা করার ডাক্তার নাই। আবু জাহিল এত বড় সৈনিক, সূর্য বীর্যের কোনো অভাব নাই, টাকার কোনো অভাব নাই, সৈন্যের কোনো অভাব নাই, পাওয়ারের কোনো অভাব নাই, বড় কামান দিয়া আর সৈনিক দিয়া তার আল্লাহ শেষ করে নাই। দুইটা ছোট বাচ্চার কাছে আবু জাহিল্লা দুনিয়া থেকে বিদায় হইয়া গেছে। এর মানে প্রমাণ হইয়া গেল, যারা বাহাদুরি করবা, ওলি আল্লাহর মাজার যায় ভাঙবা আর বড় বড় লেকচার মারবা, মনে করছো বড় চেয়ার হইয়া গেছো, ধর্মের নামে অধর্মের চর্চা করো, মানুষদেরকে ব্ল্যাকমেইল করো, ইমোশনাল ব্ল্যাকমেইল কইরা ইসলামটারে ব্যবহার কইরা নিজের চেয়ার আর স্বার্থের রাজনীতি করো। তোমাদের রাজনীতির চিন্তা চেতনা, তোমরা যে ধর্মকে ব্যবহার করে আল্লাহর ওলির মাজারকে ভেঙ্গেছো, তার মানে হলো তোমরা হইলা ইবনু আব্দুল ওয়াহাব নজদির উত্তরসূরি। কথা বলেন ঠিক কিনা বলেন?
কথা কি পরিষ্কার? যতই লটর ফটর করো, আমরা ইসলামের কথা বলতেছি। এই জায়গাতে কেউ আমরা রাজনীতির ট্যাগ দিবেন না। 49টা রাজনীতি দল আছে, যার যেমনি মন তেমনি রাজনীতি করুক, আমার কোনো আপত্তি নাই।
যখন আপনি রাজনীতি করতে যাই আর ধর্মের মূল আদর্শের মধ্যে আঘাত করবেন, যেহেতু আমরা ধর্মের চর্চা করি, ধর্ম নিয়ে গবেষণা করি, ইসলাম একটি শান্তির ধর্ম। 49টা রাজনীতি দল সঠিক ইসলামের মেসেজ হৃদয়ে লালন করতে হবে। আপনি যখন ভিন্ন একটি এজেন্ডা বাস্তবায়ন করে ইসলামের মৌলিক আদর্শকে দাফন করে মানুষদেরকে বিভ্রান্ত করবেন, ওই সমস্ত মানুষদেরকে বিভ্রান্তের হাত থেকে বাঁচাতে গিয়ে আমরা ধর্মীয় যুদ্ধ হয়ে মাঠে অভ্যুত্থান ঘটবো। কথা বলেন ঠিক?
এটাই হলো বদরের রমজানের চেতনা। যে ঘটনাটা বলছি এই ঘটনাটা রমজান হয়েছে, এ আবার 70 রমজান হয়েছে। কতই রমজান? কতই রমজান? 70 রমজান হয়েছে, বদর দিবস। আল্লাহু আকবার কর না কেন? আমাকে কেউ ট্যাগ লাগাবেন না, ট্যাগের রাজনীতি তাহেরী করে না। আল্লাহ কাউকে ক্ষমতা দেয়, কাউকে নেয়, এটা কোরআনে আছে। কথা বলেন ঠিক কিনা? কেউ আসবে, কেউ যাবে, কিন্তু আমি যখন দেখব ইসলাম শান্তির ধর্ম, মোস্তফার আদর্শকে দাফন করার নীল নকশা আঁকা হবে, কে কি বলবে জানি না, কিন্তু আমি ঘরে বসে থাকবো না। এই কথাগুলোকে আমি নতুন বলি, আগেও বলছি কিনা? আগেও বলছি কিনা? এমনি কি আপনারা আমাকে পছন্দ করেন? আমরা খাজা বাকি বিল্লার উত্তরসূরি, আমরা আল্লামা শহীদ ফারুকের উত্তরসূরি, আমরা ইমানি হুজমাম হুসাইনি চেতনায় কথা বলি। আমরা লাল চক্ষুকে ভয় পাই না, কারণ আমাদের চোখের মধ্যে আছে মদিনার সবুজ গম্বুজের দৃশ্য। কথা বলেন ঠিক কিনা? এগুলো আমি কিছুই মনে করি না। আমি একবার বলছি, বারবার বলছি, সর্বোচ্চ জায়গায়ও বলছি, যতটা মাজার ভাঙছে প্রত্যেকটা মাজার বানায় দেন। যে সুর বাটফারগুলো মাজারগুলো ভাঙছে, ভিডিওগুলো আমার কাছে সংরক্ষণ, আমার কাছে আছে 89টা মাজার ভাঙচুর সুরদের ভিডিও, এগুলো সব ল্যাপটপে থয়ে দিছি। সুরারাজা ভাঙছে সব ল্যাপটপে রাখছি। কানটা দইরাই না বিচার করুন, কানটা দইরা দইরা। তোর কোন বাপে পাঠাইছে ভাঙবার জন্য, সে বাপের নাম করলে তোর সাইরা দিব। কথা কন ঠিক না বেটে? সাহসটা কত বাবা শাহজালাল, যেই শাহজালাল ইয়ামন রহমতুল্লাহ 360 আউলিয়া না আসতে পারা, দুটি কাপড় পরতে পারা, এই শাহজালাল ইয়ামন রহমতুল্লাহ আইসা আমাদেরকে ইসলামের রূপরেখা আমাদের সামনে তুলে ধরছেন। সেই শাহপরানের মাজার ভাঙ্গার দুঃসাহস তোর কে দিছে? সুন্নিরা এই জায়গায় এক থাকবেন, এরপর আপনি যেদিকে যান আমার আপত্তি নাই। মৌলিক জায়গা হলে ইমান, ঠিক কিনা? বুট একদিন, ইমান প্রতিদিন, ইমান প্রতিদিন। এই জায়গায় চেক দিয়ে রাখতে হবে, যেগুলো দুশ্মন যাতে আমাদের ইমানকে লুণ্ঠন করতে না পারে। কথা বলেন ঠিক না ঠিক? তবে একটা কথা আমি বলি, ওই যে কথাটা বলে ফেলি, এটা মসজিদের একটা উজুখানা মনে আছে, ওই তো নি, এই উজুখানাটা একটু করে লেতিব বাজান, কয়ো এই উজুখানাটা করে লেতিব। শান একটা না তিনটে হইব, টাকা দিতা নি, আস্তে জিকির হইতো নি ইনশাল্লাহ।
দুইজন ভাই আইছেন, ইন্ডিয়াতে একটা মসজিদ ভাঙাইছে, কিন্তু আপনারা দেওয়া হয়েছে দোয়া করার লাগে,
ইন্ডিয়া থেকে এক ভাই আমারে,
আপনারা দেওয়া হয়েছে মসজিদ ভাঙাইছে, তাহলে দোয়া করতে আল্লাহ যাতে তারা হেদায়েত করে।
আচ্ছা আল্লাহ যেন ইন্ডিয়ার মুসলমানদেরকে হেফাজত করে, আমিন করে। অনেকে আমারে কত কথা কয়, আমি কত বক্তব্য দিলাম জীবনে, এই বক্তব্যগুলো মাথা ঢুকে না। এই যে রাখাল রাহান আল্লাহ শানে কটূক্তি করছে, আমি প্রথম প্রতিবাদ করছি, কিন্তু কিছু কিছু লোকদেরকে আর মাঠে এখন দেখা যায় না। এই যে 8 বছরের বাচ্চারা দর্শন করছে, এখন আর কারোর মাঠে দেখা যায় না। এই যে ফিলিস্তিনি এত বড় বর্বর হামলা চালাইছে রমজান মাসে, এখন কাউকে দেখা যায় না। কথা কোন ঠিক না ঠিক? জাতির কাছে পরিষ্কার, তোমরা যে ধোঁকাবাজ, কথা কোন ঠিক কিনা? আস্তে আমি ইমানি চেতনায় কথা বলতেছি, ঠান্ডা থাকার কোনো রাস্তা নাই। বলেন, বদরের যুদ্ধে মুসলমানরা হারছে না জিতছে? কাফেররা কজন মরছে? 70 জন। কয়জন মরছে? কাফেররা কয়জন বন্দী হয়েছে? 70 জন। মুসলমানরা শহীদ হয়েছে 14 জন। এই যুদ্ধ থেকে ফেরার পথে সাহাবীরা খুব ক্লান্ত। ইয়া রাসূলুল্লাহ, খুব তৃষ্ণা লাগছে। রাসূল বলেন, এই কূপ থেকে পানি পান করো। কূপ থেকে পানিটা মুখে দিছে, দেওয়ার পরে দেখতেছে লবণাক্ত লাগে, দুর্গন্ধ লাগে। এই কূপটা আমি দেখেছি, কূপের পাশে আম্মারে নিয়ে আমি নামাজ পড়ছি, পরে সাদা সাদা ওই বক্স দিয়া পানি নিয়ে আইছি বাংলাদেশে। তো রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, সাহাবীরা তোমরা এই কূপ থেকে পানি পান করো। সাহাবাইকরা মুখে পানি দেওয়ার পরে দেখে লবণাক্ত, দুর্গন্ধ। আরেক রেওয়ায়তে পাইছি যে নবী যে সাহাবাদেরকে নিয়ে এই দিক দিয়ে আসবে, কাফেররা ষড়যন্ত্র করে এটার মধ্যে বিষ মিশিয়ে রাখছে যেন সাহাবারা ক্ষতিগ্রস্ত হয়, চালাকি কইরা। কারণ এখন তার অ্যাভেলেবেল টিউবওয়েল ওখানে ছিল না, বিশেষ বিশেষ কূপ ছিল, সেখান থেকে মানুষ পানি সংগ্রহ করত। তো আল্লাহর হাবিব যখন শুনলেন যে এটার ভিতরে লবণাক্ত আর দুর্গন্ধ লাগে, তখন আল্লাহর হাবিব এইভাবে নবীর থুতু মুবারকটা কূপের মধ্যে দিয়েছেন। সাহাবে কেরাম কইয়া, রাসূলুল্লাহ, এত স্বাদের পানি কোনোদিন জিহ্বা লাগে নাই। এই কূপটার নাম হইল বীরে শেফা। নাম কি? বীরে শেফা। বীরুন মানে কূপ, বীরুন মানে কি? শেফা মানে আরোগ্য। এই কূপের পানি পান করলে আপনার রোগ ভালো হয়ে যাবে। সুবহানাল্লাহ। হজমরা করবেন, এই জিনিসগুলো বাচ্চা বাচ্চা বের করবে। এই জন্য সুন্নি মুবাল্লিগদের সাথে হজে যাইবেন, গেলে এইগুলো দেখতে পারবেন। এরপরে এই কূপের নাম হলো বীরে শেফা, শেফার কূপ, ঠিক কিনা? তো এই পানিটা, এই পৃথিবীর মধ্যে দুইটা কূপের পানি, এই পৃথিবীতে তিনটা জায়গার পানি সবচাইতে বিশুদ্ধ বৈজ্ঞানিক দৃষ্টিতে। এর মধ্যে এক নম্বর কূপ হইল জমজমের কূপ। এক নম্বর কূপ কি? জমজম। দুই নম্বর হলো বীরে শেফা, তিন নম্বর হলো বীরে রাওয়াহা। জোরে কোনা সুবহানাল্লাহ। আল্লাহ আমাদের সকলকে এই পানি পান করা তৌফিক দান করুক, আমিন কর। তো এই মসজিদের একটা উজুখানা হবে। জিকিরের আগে কয়েকটা শান গাওয়ার আগে আপনাদের কাছে অনুরোধ করব, কেউ উঠবেন না। এ ছেলে আপনি বসতেছেন।
শুনবা এটা? ইনশাল্লাহ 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 বলবো, একটু বসো বসো, আমি বলবো ইনশাল্লাহ বলবো। আপনারা আমাকে নরম পাইছেন তো এই জন্য যা মন চা তাই কন কন কন। এটা পরে মার একটু বুঝা লই রাখ। ফেসবুকে দিছি ধরুম ধরুম, এখন না, এখন না ধর্ম, এটা অন্য প্রক্রিয়া ধরতেছি। এই বাবা, এই এই গোলাপি বসুন, আস্তে যাওয়া যাবে না, সামনে ঈদ না, ঈদের একটা আনন্দ আছে না, মারহাবা কোনা গেলে। একটা লোক বলেন হুজুর আমি উজুখানার জন্য লিখতেছে। ও আপনি রাইটার? ও আচ্ছা আচ্ছা, আপনি লেখ ইউনিয়ন সেক্রেটারি, আচ্ছা বল, মাশাআল্লাহ ফিগার। একটা লোক দেন হুজুর আমি উজুখানার জন্য।